নমস্কার বন্ধুরা, আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো এটা একটা মুখরোচক খাবার, নানান ধরনের খাবার আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি খাবার কিনতে গেছিলাম। এটা একটা মুখরোচক খাবারের স্টল। তো এটা আপনাদের কি বলবো, একটা মেলায়, পুষ্প মেলায়। তো সেখানে দেখলাম প্রচুর খাবার, শুধু আমি খাবারের স্টলটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এত সুন্দর সুন্দর খাবার, আপনাদের প্রত্যেকটা খাবার আমি সামনে সামনে নিয়ে এসে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা, মানে যে খাবারগুলো খেলে আপনাদের মুখে ভালো লাগবে সেসব খাবার। তো এই দাদাভাইরা এনারা সারাদিন অক্লান্তিক পরিশ্রম করেন, তারপরে রাত্রিরে ওখানেই ঘিরে, মানে এটা রাস্তার উপরে, রাস্তার পাশেই দোকানটা। তো সারাদিন ঐক্লান্তিক পরিশ্রম করার পর এখানেই সব গুছিয়ে নিয়ে ওখানেই ঘুমায়। যতদিন পর্যন্ত মেলা হয় ততদিন পর্যন্ত এনারা থাকেন। তো যাই হোক, এনারা নিজেরা খাবার বানিয়ে বানিয়ে বিক্রি করেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কড়া, তেল, ওই যে গ্যাস, সবই এনারা বানিয়ে করেন। তো খাবারটা এত সুস্বাদু, এত টেস্টি, আর সে সত্যি মানে না খেলে আপনারা বুঝতে পারবেন না এত টেস্টি খাবার। তো প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা খাবার ভীষণ সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই যে জিলাপি, দু রকমের জিলাপি আছে, একটা বড় জিলাপি, একটা ছোট জিলাপি। আর পিছনে ওইটা দেখছেন, ওটা হচ্ছে কি মালপোয়া, যেটা আমরা ঘরেতে বানাই মালপোয়া। সেই মালপোয়া ওনারা একটু অন্য আইটেমে তৈরি করেন। তো মালপোয়া একটা বড় আকারের, একটা ছোট, এই যে দেখতে পাচ্ছেন পাশে, এই হ্যাঁ এটা ছোট। আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে গিয়ে পুরীর গজিয়া। পুরীতে এগুলো ভীষণ পাওয়া যায়। তাই এনারা কিন্তু প্রচুর মানে সুন্দর সুন্দর জিনিস এনারা নিজেরাই বানায়, এগুলো সব নিজেরা বানিয়ে, হাতে বানিয়ে তৈরি করে তারপরে বিক্রি করেন। তো এতটাই টেস্টি খাবারগুলো, আর কি বলবো। জিলাপি তো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর, এত দেখতেও ভীষণ, যেমন দর্শনধারী তেমন গুণ বিচারী বলে না, তো কি বলবো আর, এত সুন্দর। যেমনি আমি তো খেয়েছি তাই বলছি, টেস্ট তো হেভি সুন্দর। দেখুন এনারা নিজেরা এখানেই গ্যাস ট্যাস সবই নিয়ে এসছে, এই যে গামলার মধ্যে এগুলো তৈরি করে রেখেছে। তবে কি কি দিয়ে তৈরি করেছে আমি এত বলতে পারবো না। তো দেখলাম, জিজ্ঞাসা করলাম যে এগুলো, বললো এগুলো আমরা বানাই, এখানেই বানাই। তো ওনারা নিজে হাতে বানিয়ে তারপরে তৈরি করেন। তো রাস্তার কাছে বলে যে ওরা কিছু মানে নোংরা লাগবে বা ধুলো লাগবে এরকম কি এমনটাও কিছু নয়। তো মানে এই যে সামনে দেখতে পাচ্ছেন পুরোটা কাঁচের ভিতরে খাবারগুলো। তো সত্যি মানে এত সুন্দরভাবে খাবারগুলো ওরা পরিবেশন করেন, মানে পাবলিকের কাছে তো বলার নয়, সত্যি বলছি। মানে সুন্দরভাবে ওরা মানুষের খাবার যেখানে মানে খাবারটা মানুষ খাবে ওনারা সেইভাবেই প্রেজেন্ট করেন, মানে খুব সুন্দরভাবে। খাবারের কোনো নোংরা নেই, কিছু নেই, মানে কি বলবো, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন। তারপর এদিকে চলুন একটু, এইগুলো কটকটি বলি আমরা, আপনারা কি বলেন যে যে দেখবেন তারা নিশ্চয়ই জানেন এটা কি। আমরা তো বলি কটকটি। একটা চিনি দিয়ে বানানো, ওই পারে ওটা হলুদ টাইপের গুড় দিয়ে বানানো। এখানে দেখুন রাস্তা থেকে প্রচুর গাড়ি যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন খাবারগুলো এত সুন্দর। আর দোকানে তো প্রচুর প্রচুর ভিড় হয়, তো কন্টিনিউয়াস লোক সকাল থেকে সারাদিন খোলা থাকে, সকাল থেকে সন্ধে পর্যন্ত প্রচুর ভিড় হয়। সন্ধ্যের পরে কি এটা এখানে মেলা হয়, সন্ধে ঠিক নয়, সন্ধে বলা ভুল হচ্ছে, এখানে মেলা তো রাত্রির 11টা 11:30 পর্যন্তই ভিড় হয়। সারাদিন দোকান খোলা থাকে, সারা মানে রাত্রির প্রায় 12, 11:45, 12টা পর্যন্তই খোলা থাকে। কারণ সব দোকানে তো তাই আমাদের মেলা তো 11টা পর্যন্ত থাকে, তো সেই হিসাবে যে এটাও তো তাই সময় থাকছে বা থাকবে, থাকেও। তো যাই হোক, মানে খাবারের আইটেমগুলো দেখুন, শুধু আমি একটা খাবারের স্টলটা, এখানে ফোনপেতে সবই করা যায়, মানে খাবার নেওয়ার পরে আপনি এমনি পে করতে পারেন টাকা, মানে এমনি বা প্রাইভেটে, উল্টো পাল্টা প্রাইভেটে নয়, যাই হোক, মানে আপনি এমনিতে টাকা দিতে পারেন বা ফোনপেও করে নিতে পারেন। যাই হোক, তো কী বলবো, খাবারগুলো তো প্রচুর সুন্দর। এবারে চলুন এবার যাই নিমকি স্টলে। তো নিমকি 3-4 রকমের নিমকি বানানো আছে, দেখতেই পাচ্ছেন। তো একটা বড় বড় নিমকি, তাতে বাদাম আর হচ্ছে কি ওই সবুজটা ওই কড়াই ওটা দেয়া, আবার শুধু এমনি নিমকি আছে, আবার আরেকটা শুধু এই যে বাদাম ভাজা, আবার হচ্ছে কি বাদামের খোসা সমেত ওটাও ভাজা। তারপরে এই নিমকিটা এটা ছোট্ট ছোট্ট ঝুরি ভাজা, এর সাথে তো এটা তো ভীষণ ব্যাপক লাগে, কী বলবো আর। এর সাথে আপনার ওই যে বাদাম সবুজটা দিয়ে সব রকম দিয়ে ভাজা, মানে ভীষণ সুন্দর। এখানে ওদের আরও অনেক অনেক আছে, এগুলো হচ্ছে কি ইয়ে দেয়া, খোসা দিয়ে সমেত, খোসা সমেত।
ভীষণ সুন্দর সুন্দর খাবার, আর বাদাম তো সবারই প্রিয়। তো যাই হোক, এনারা খুব যত্ন সহকারে খাবারগুলো তৈরি করেন আর খুব মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্ত কাস্টমারদের দেন। তো সত্যি আমরা খেয়ে সত্যি আমাদের ভীষণ ভালো লাগে। ভীষণ সুন্দর একটা খাবার, মুখরোচক খাবার। তো ভীষণ আমাদের প্রিয় খাবার, ভীষণ ভালো লাগে। সবাই যদি আপনারাও খেতে চান, আমাদের বন্ধুগুলো যদি খেতে চান, তাহলে আপনাদের আসতে হবে এই বেলঘরিয়া পুষ্প মেলাতে। তো এনারা সারা দিন দোকান খোলা রাখে, সারা দিন রাত্রির 11টা পর্যন্ত দোকান খোলা থাকে। নানান রকমের খাবার, ভীষণ সুন্দর সুন্দর আইটেম। তো এইভাবে এনারা দেখুন বানানো একটু দেখালো, তো দেখলাম বানাচ্ছে। যাই হোক, খুব সুন্দর সুন্দর খাবার। তো আপনাদের খেতে গেলে এখানে আসতে হবে। যাই হোক বন্ধুরা, সব দিনের মতো আজকেরই আপনাদের বলবো, আপনারা নিজেকে সুস্থ রাখুন, ভালো রাখুন, হ্যাঁ সুরক্ষিত রাখুন, এই কামনা করি। সব সময় নিজেকে সুস্থ রাখবেন, তাহলে অন্যকেও সুস্থ রাখতে পারবেন। যাই হোক, সব দিনের মতো সেই একই কথা আবারও বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজেকে সুরক্ষিত রাখুন। ওকে, বাই বন্ধুরা। ওকে, চলুন আজকের এই পর্যন্ত। Okay, bye.